আর একটা দৃশ্য আপনাকে দেখা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে কোনো দুজন মেয়ে মানুষ দেখলাম, এই যে লাইট নিয়ে কি জানি ধরতেছে আর কি, সম্ভবত হবে কেকড়া কুকড়া হতে পারে। এই যে আরেকটা ব্যাগ নিয়ে ঘুরতেছে। আরো সামনে আছে, অনেক আছে আর কি। এটা হচ্ছে সাগরের পাড়। কেউ মাছ শিকার করে, কেউ কেকড়া ধরে, এক একজনে এক এক রকমের কাজে এই জায়গায় আসে, কেউ ঘুরতে আসে। আমার সামনে আছে স্পিড বোট, একদম নীরব, খুবই সুন্দর একটা ওয়েদার। না।